সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠের জনসভায় হঠাৎ এক মুরব্বীকে মঞ্চে ডেকে নিয়ে সরাসরি কথা বলতে শুরু করলেন তারেক রহমান। এমন দৃশ্য আগে কখনো দেখেনি দেশের মানুষ। রাজনীতির মঞ্চে ধর্মীয় বিশ্বাসের এক অনন্য মেলবন্ধন ঘটিয়ে তারেক রহমান উপস্থিত লাখো জনতার নজর কেড়ে নিয়েছেন। জনসভার মাঝপথে তিনি সুনামগঞ্জের এটিএম হেলালকে মঞ্চে ডাকেন, যিনি একসময় ছাত্র দলের কেন্দ্রীয় রাজনীতিতে সক্রিয় ছিলেন। তারেক রহমান তাকে প্রশ্ন করেন, আপনি কি হজ বা ওমরাহ করেছেন? হেলাল উত্তর দেন যে তিনি 2016 ও 2017 সালে পবিত্র হজ ও ওমরাহ পালন করেছেন। এরপর তারেক রহমান অত্যন্ত সুকৌশলে প্রশ্ন করেন, কাবা শরীফের মালিক কে? বেহেশত ও দোজখের মালিক কে? এটিএম হেলাল যখন উত্তর দেন আল্লাহ, তখনই তারেক রহমান জনতার উদ্দেশ্যে এক শক্তিশালী রাজনৈতিক ও আদর্শিক বার্তা প্রদান করেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, যেটির মালিক মহান আল্লাহ তাআলা, সেটি অন্য কোনো মানুষ বা রাজনৈতিক দলের দেওয়ার ক্ষমতা নেই। তারেক রহমানের এই বক্তব্যের মূল লক্ষ্য ছিল সেই বিশেষ মহলটি যারা নির্বাচনের আগে সাধারণ মানুষকে পরকালীন প্রাপ্তির প্রলোভন দেখিয়ে রাজনৈতিক ফায়দা লুটতে চায়। তিনি অভিযোগ করেন, একদল মানুষ ভোটের আগে পরকালীন টিকিটের কথা বলে মানুষের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে শিরক করছে। তারা যদি নির্বাচনের আগে মানুষকে এভাবে ঠকায়, তবে নির্বাচনের পরে তারা জনগণের সাথে কি আচরণ করবে, সে প্রশ্ন তিনি সাধারণ মানুষের বিবেকের ওপর ছেড়ে দেন। মঞ্চ থেকে নামার পর আবেগাপ্লুত এটিএম হেলাল জানান, এটি তার জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্ত এবং তিনি কখনোই কল্পনা করেননি যে দেশনায়ক তারেক রহমান তাকে এভাবে সম্মানের সাথে মঞ্চে ডেকে নেবেন। তারেক রহমানের এই ব্যতিক্রমী কৌশল মূলত সাধারণ মানুষের আবেগ ও বিশ্বাসকে স্পর্শ করার পাশাপাশি প্রতিপক্ষের রাজনৈতিক অপকৌশলকে চ্যালেঞ্জ করার একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এই ঘটনাটি সিলেটের রাজনীতিতে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে এবং দেশ বিদেশের সর্বশেষ খবরের দ্রুত আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।